আমার সামনে গাড়ি আছে। তুমি গালি দিলা কেন মিয়া? উনি বলতেছে যে উনি গালি দেয় নাই। তুমি কারটা বিশ্বাস করো, আমারটা বিশ্বাস করবে না? না, শেষ দিকে ওনার সাথে মিসবিহেভ করছি, উনিও আমার সাথে করছে। মারতে গেছিলাম না, উনি আমার সাথে মিসবিহেভ করছে, আমিও রাগারাগি করছি। আমিও রাগারাগি, আমি তো বললাম মিসবিহেভ করতেছিলাম, তা হেও আমার সাথে মিসবিহেভ করতেছিল। আপনি ফুটেজ দেখেন তাইলে তো হয়।
এর সাথে ভাই কথা ওনাকে বলতে দেন, আপনি চুপ থাকেন। দুজনে এই ভদ্রলোক উল্টা দিকে আসছে, আসার পর আমার পুলিশে বলছে যে ভাই আপনি ওদিকে আসছেন কেন? এই কথা বলে সে আমার পুলিশকে গালমন্দ করছে। তখন আমার পুলিশে বলছে ভাই আপনি এইভাবে গালমন্দ করতেছেন কেন? উপস্থিত আশেপাশে আরো বহু পাবলিক আছে, পাবলিকের সামনে সে আমাদের পুলিশের গায়ে হাত দিতে গেছে। তো যখন হাত
আপনার কি কোতোয়ালি থানা? হ্যাঁ হ্যাঁ।